আসসালামু আলাইকুম, বিকেলবেলার শুভেচ্ছা সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো রাইয়ান আর আমি হচ্ছে দুধ আনতে যাইতেছি। এই যে বিকেলবেলার পরিবেশটা একদম ঠান্ডা। আজকে আবার খুবই মানে পুবাল বাতাস আসতেছে, কালকে হয়তো সকালে বেশি শীত পড়তে পারে, যেটা আর কি বোঝা যাইতেছে। গ্রামে কেমনে বুঝি যে শীত আসে, যদি আগের দিন বিকেলবেলা বাতাস আসে, পুবাল বাতাস, তাহলে মনে করা যায় যে না, পরের দিন ঠান্ডা পড়বে, এই আর কি। তো আজকে বিকেলবেলা একটু বাতাস পড়ছে, তো এই জন্য আর কি বোঝা যাইতেছে যে কালকে সকালবেলা হয়তো ঠান্ডা পড়তে পারে।
এই টেফা যাবো নাকি?
যাবো না,
আয় অমুক যাই, আয় তেল আনি কে,
বেড়াইছে
আয় তেল আনি। এই টেফা, এই টেফা, আয় তেল আনি, দেড় কেজি তেল নিয়ে আসি, আয়।
যাইবা না, কান দিব কান দিব যাও। বিকেল হয়েছে তো গ্রামে হচ্ছে সবাই আর কি যাইতেছে বাজার করতে, সবাই বাজার করতে যাইতেছে এখন। গ্রামে তো এরকমই, মানে আসর আজান দেওয়ার পরে যখন বিকেলটা হয়ে যায় ওই সময়টা আর কি যার যার মতো সে সে বাজার করতে চলে যায়। আর আমি হচ্ছে যাইতেছি দুধ আনতে। অনেকেই হচ্ছে বলেন যে মা কোথায়, মা হচ্ছে অসুস্থ, মাকে রেস্টে দিছি। আবার বলেন যে মাকে দিয়ে সব সময় কাজ করাই। মাকে আমরা কাজ করতে বলি না, মা নিজের থেকেই করে। বলে যে বসে থাকলে আর অসুস্থ বেশি হয়ে যায়, এই জন্য আর কি মা কাজ করে। তবে আমরা মাকে, আমিও বলি না, রায়ানের বাবাও বলে না যে তুমি কাজ করো। যদি করতে না দিই তাহলে হয় অসুস্থ হয়ে যায়, আর না হয় নিজে নিজেই রাগ হয়ে থাকে যে আমাকে কাজ করতে দিতেছে না। তারপর হচ্ছে যে আমার হয়তো আমার তরকারি পছন্দ করে না, আমাকে পছন্দ করে না, এরকম আর কি ভাবে। এই জন্য আর কি কিছু বলি না। যখন মন চাবে তখন রান্না করে, আর যখন মন না চায় তখন আমাকেই বলে তুমি রান্না করো, তখন আর কি রান্না করি। এটা মিথ্যা কথা না, এটা কিন্তু সত্যি কথা।
তো কেউ হচ্ছে কিছু মাইন্ডে নেবেন না। কেরা করতে গেছিল রে খেলবে?
খেলা খেলবা গেছি।
সবাই হচ্ছে খেলতে গেছে, বিকেল হয়েছে তো এই সময় হচ্ছে খেলতে গেছে। তো কেউ কিছু মাইন্ড করবেন না, মাকে এই জন্য এখন রেস্টে দিচ্ছে। আমি নিজেই বলছি যে তোমার এখন কাজ করা লাগবে না, আমি যতক্ষণ পারি ততক্ষণ করবো, আর যদি না পারি এসে একটু হেল্প করো, যদি মন চায় হেল্প করো, সমস্যা নাই। আর রায়ানের সাথে খেলা দিও, তাই হবে। তো এখন থেকে তাই করে, সবাই দোয়া করবেন মার জন্য। অনেক কাজ করছে আগে, এই জন্য আর কি এখন
আচ্ছা দেন দিলে আলহামদুলিল্লাহ, তোমার তুমি বাঁচো না। হ্যাঁ।
এখন আর সে বেশি একটা কাজ করতে পারে না, করলেও মানে কেমন জানি হয়ে যায়, নিজের কাছেই কেমন লাগে না। যদি নিজের মা হইতো তাহলে তো আর করতে দিতাম না, তাই না? এই জন্য আর কি বলি, কিন্তু মা তো সেটা মনে করে না। মা মনে করে যে আমাকে ভালোবাসে না, আমাকে দেখতে পারে না, আমার কাজ হয়তো পছন্দ হয় না, এরকমটা আর কি মনে করে। তো যাই হোক, সন্ধ্যা হয়ে যাইতেছে, আমি দুধ নিয়ে বাড়িতে চলে যাই। সবাই হচ্ছে যাইতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন। যারা যারা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা যারা বলছিলেন যে মা কোথায়, মা বাড়িতেই আছে। মাকে আমি এখনই মার মাথা দেখে আসলাম, বললাম যে তুমি বাড়িতে থাকো, আমি একটু দুধ নিয়ে আসি। বলতেছে আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।